গো আব্বা, মুই অল্প বাইরে যাং, আসতে দেরি হবে।
কুতি যাইস যা, আমাক দুই কাপ চা আনি দিয়ে যা।
এ বাবা, মোর জন্যে চিনি ছাড়া চা আনিস।
চিনি ছাড়া চা কে?
ডায়াবেটিস যে।
দনজনারে ডায়াবেটিস, সামনত ফির মিষ্টির হাড়ি নিয়ে বসছেন। বসছেন তা বসছেন, আরো দেহং খাওয়াও শেষ করছেন। আজকালি মানষের কি যে ফ্যাশন, মিষ্টি লালমোহন সব খায়া চা লাগে চিনি ছাড়া, সাথে আরো সুগার ফ্রি বিস্কুট।
তোক চা আনবের কসং, চা আন তো, বেশি কথা কইস।
উচিত কথা কইলে তো এলা বেশি কথা কোয়া হয়। তোমার শরীরগুলো দেখছেন, সারাদিন বাড়িত বসি বসি ডুলির মতো বানাইছেন। তোমার ডায়াবেটিস হবে নহয় হবে কার? অল্প সকাল বিকেল এই ফাল ওই ফাল হাঁটি বেড়া লাগে, আরো অল্প এক্সারসাইজও করা লাগে। আর ডায়াবেটিসের মেইন কামটা হইল মুখটা অল্প বাছি খাওয়া লাগে। গু গোবরের শোক খায়া চিনি ছাড়া চা খাইলে কাম হবে নহয়।
থাওক নেকি, চা নাহাই আর।
কে, কি হইল?
কে, চা খাওয়ার হাউস মিটিল খারায়?
না রে বা, কথা তো শোক ঠিকে কছিস। আমরা সগাই অল্প সাবধান হয়া থাকা দরকার। ডায়াবেটিসটা বর্তমান বাড়ি বাড়ি দেখা যায়, ওই জন্য সগাই আমরা অল্প নিয়ম মতে চললে বেমারটার থাকি রক্ষা পাই।
হয়, কথাটা ঠিকে কছিস। খাওয়া দাওয়া গুলে অল্প বাছি খাওয়া লাগে। এরে বাবা, তুই বান কুতি যাবে ধরছুলু এই ঝড়ির মধ্যে?
দেখিস না, ঝড়িটা আরো ছাড়ে না, চাইরোফালে বানপানি, মানুষের কি দুর্গতি। তাই আমরা চেংড়াগুলো অল্প ভাবছি, সগাই মিলি যায়া বান আক্রান্ত মানুষগুলেক অল্প সহায় করার চেষ্টা করি।
হয় রে বাবা, কথাটা তো খুব ভালা ভাবছেন।
গোটায় আসামের মানুষ এই বানপানিত কি সমস্যাত আছে।
আরো এই কৃষক মানুষগুলোর ধান টান সব ডুবি গেল, গোটায় বছরের কষ্ট ওমার পানিত ভাসি গেল। আমরা সবাই অল্প এইভাবে সহায়ের হাত আগ বাড়াইলে এই মানুষগুলো অল্প উপকৃত হইবে।
এইবারের বানপানিত আসামের প্রাকৃতিক সৌন্দর্য ডিমা হাসাও জাগাটার কত ক্ষতি হইল, বাড়ি ঘর হারে কত কষ্টত আছে মানুষগুলে। কিছু না পাইলেও আমরা সবাই দোয়া করি যাতে এই বিপদটার থাকি সবাই রক্ষা পায়।
তাহলে ঠিক আছে, তোমরা দুইজন আর মিষ্টি খান না, আমরা বেড়ে যাই, দেহি কতটুক সহায় করবার পাই।
যাও রে বাবা যাও, কিবা সহায় লাগলে আমার গুলেক কন।
আচ্ছা ঠিক আছে।
এই বানপানিয়ে প্রত্যেক বছরে আসামের কত ক্ষতি করে, মানুষের যে কত কষ্ট হয়।
হয় রে ভাই, মানুষের কষ্টগুলো দেখলে খুবই খারাপ লাগে। খোয়ালুয়ে না।
তুইয়ে না চা নাখাইস।
তাহলে মিষ্টিয়ে একটা খায়া যাং।
থ মিষ্টি, খবরদার বলাইস না। এলায় কতগুলো কথা শুনিল, তাও দেখ ওর মিষ্টির লোভ।
এ ভাই, এটে লাস্ট, আর খাইবেন নহাং।
তোমার এই লাস্টে তো কোনোদিন লাস্ট হয় না। তুই বেড়াও তো।
ন্যাং নাকি একটা?
এক বান্দর বুড়ে।